দূর পুচু নড়াচড়া করিও না, দূর পুচু নড়াচড়া করিও না।
আমি দিয়ে দেব।
এই যে আমার কাজ হয়ে গিয়েছে, আর পেতে হলেই দিতে পারবো। কত সুন্দর হয়েছে। শেষে একটু দাও নিতে, দেখে রাখো।
এখন এইটা আঙ্গুলে দাও,
এটা কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
ওইটা আঙ্গুলে দাও, দাও
বেশি বেশি বলতেছি নষ্ট হয়ে গেল
দাও। এখন আমি দিয়ে দিই, সুন্দর করে দিয়ে দিই।
কেন? আমার তো সুন্দরই হয়ে গেছে, আমি কি কি করি?
কিভাবে দেখাও? হুম, না না না, ওখানে পড়লে নষ্ট হয়ে যাবে।
আমার হয়ে গেছে, এত ধরে এটা পড়তে হবে। আর একটু পরে আমি একটু পরে দিয়ে দেব।
না আগে দাও, ওইটার মধ্যে এখনো অনেক আছে। হয়েছে হয়েছে, আরেকটা আঙ্গুলে দাও। হয়ে গেছে, এটা হয়ে গেছে। আরেকটা আঙ্গুলে দাও।
আগে সুন্দর করে আর একটা আঙ্গুল তারপর তো দিব। হু, এটা তো নষ্ট হয়ে, আমি ওই একটু নিই না,
না না না, নষ্ট হয়নি, হয়েছে, সুন্দর হয়েছে। দাও আরেকটা আঙ্গুলে দাও, এখনো অনেক আছে এটার মধ্যে।
হচ্ছে না। তোমার হাতে তো নেই পারিস, বুড়ে গিয়েছে।
হয়েছে, ওইটা আঙ্গুল হয়েছে, এইটা আঙ্গুলে দাও, আরেকটা আঙ্গুলে দাও। হুম,
কাছে আনলে কেন?
আচ্ছা আচ্ছা, দূরে।
ডাক্তার বাবু বললো চোখ নষ্ট হয়ে যাবে, মোবাইল কেন দেখতেছে আমাকে?
ও তাই তো, ঠিক আছে। এইটা আঙ্গুলে দাও, এইটা আঙ্গুলে দাও। এখন এই আঙ্গুলে দাও, এইটা আঙ্গুলে দাও, এইটা আঙ্গুলে দাও।
এটা দিয়ে এটা কি হইলো?
আচ্ছা হোক, আমি ওটা মুছে দিচ্ছি।
এখন হয়ে গেলে এখানে দাও, দাও ওখানে, এখানে হয়ে গেছে এটা। ভালো করে শুকাও আগে, নাহলে সব মারো না, এরকম করে দেখাও।
এটা শুকাচ্ছে না তো।
শুকাবে তো, ফু দাও ফু দাও ফু দাও ফু দাও, মুখ দিয়ে ফু দাও আগে, খুলো না ওটা, খুলো না।
আমি খুলি নাই। অল্প একটু
হুম, অল্প একটু
হচ্ছে না তো।
দাও। মানে অত বড় বের করো না, নষ্ট হয়ে যাবে। আর একটু ভিতরে ঢুকাও,
তো
আর একটু বের করো, বেশি বের ঢুকে গেছে। হ্যাঁ এবার ঠিক আছে।
পিত্তে নেলপালিশ দিয়েছি। আর পিত্তে একটু লিপস্টিক দিই।
দিবে আগে নেল পালিশটা শুকিয়ে যাক, তারপর একটু লিপস্টিক দিবে।
নেলপালিশটা তো এখনো শুকাই নেই।
এখনই শুকিয়ে যাবে।